Hey guys, good morning, welcome back to my channel SUBHANGI. আশা করছি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আজকে নতুন আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে সকাল সকাল আমরা যাচ্ছি, বসি সকাল সকাল যাচ্ছি একটু মার্কেটে বাজার করতে। এই নিয়ে সেকেন্ড টাইম যাচ্ছি রবিবারের বাজারটা। তোমাদের অনেকবারই বলেছি আমাদের এখানে দুদিন বাজার বসে, একদিন বুধবার আর একদিন রবিবার। তো রবিবারে বাজারে সেরকম যাওয়া হয় না আমার, বেশিরভাগ আমি বুধবারের বাজারটায় যাই। বুধবারের বাজারটা কারণ আমাদের মানে কোয়ার্টার এরিয়ার মধ্যে থাকে। আর রবিবারের বাজারটা আমরা আগে যেখানে পাপসিতে ভাড়া থাকতাম সেখানে বসে, সেজন্য যাওয়া হয় না। তো আজকে ফাইনালি বর নিয়ে যাচ্ছে আমাকে, কি মজা। তো চলো তোমাদের রবিবারের বাজারটা একবার ঘুরিয়ে দেখাবো, এখানে কিরকম কি বাজার বসে। আর বুধবারের বাজারটা একবার ছোট করে ভিডিও দেখিয়েছিলাম, তো আরেকদিন যদি সুযোগ হয় তো অবশ্যই তোমাদের সাথে বুধবারের বাজারটাও আরেকবার শেয়ার করে দেব। আজকে দেখো ওয়েদারটা কি সুন্দর প্লেজেন্ট, পুরো ওয়েদার, না রোদ আছে না পুরো মেঘলা, আর কি সুন্দর হাওয়া হচ্ছে। এখন বলছি পরে কি হবে জানি না, আর কি সুন্দর লাগছে না। আর আকাশটা দেখো, রোদ থাকলে বাজারটা ঘুরে দেখা দেখতে বা তোমাদের দেখাতে একটু অসুবিধা হয়ে যাবে গরমের মধ্যে। বেসিক্যালি রোদের জন্য আমার বর আমাকে নিয়ে যেতে চায় না। আর এই সময় সকালবেলাটা না একটু কাজ থাকেও ঘরে, সেজন্য আমিও যেতে চাই না। তো আজকে যাচ্ছি, এখন কটা বাজে বলছি তোমাদের, নটা উনপঞ্চাশ, মানে প্রায় দশটার কাছাকাছি এখন যাচ্ছি। ঘরে তো কিছু কাজ করিনি, এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠেই ও বললো চলো বাজারে যাব, তো ফ্রেশ হয়ে চলে এলাম। এবার দেখি কখন বাড়ি ফিরি আর কখন কি কাজ হবে কিছু বুঝতে পারছি না। পাপসিতে চলে এসেছি, এই রাস্তার দুধারেই সব বাজার বসেছে, এখান থেকে শুরু। কিছু রবিবারে বাজারে যে দেখো, এখানে দেখো বিভিন্ন গাছের সিডস বিক্রি হচ্ছে। এই যে এখান থেকে এন্ট্রি পয়েন্ট বাজারটা, এখানে জুতো বিক্রি হচ্ছে, পাশেও জুতো। ও এরকম করে দিয়েছে।
এই যে উঁচু মতন অংশটা দেখছো, আগে এরকম ছিল না, আগে পুরো মেন মাটিতে এরকম বসে থাকতো সবাই, এখন এরকম করে দিয়েছে। কিছু সংখ্যক লোক এরকম উঁচুতে বসে বিক্রি করছে। তো এখন এখন আমরা যাচ্ছি মাছ কিনতে। এখানে মাছ কিনতে এসেছিল, কিন্তু মাছ নাই এখন। মাছ কিনবে বলে গেছিল, সেখানে মাছ নেই এখন, বলছে মাছ আসবে একটু বাদে। তো আমাদের বাজার করে ঘুরে আসতে বললো। এখানে আমাদের আলু কেনা হচ্ছে প্রথমে। আমাদের ওখানে মার্কেট মানে বাজার মানে শুধুমাত্র সবজির বাজারই বসে, আর এখানে শুধু সবজির বাজার নয়, এটা পুরো একটা মানে হাটবারের মতন। হলুদ, লঙ্কা, চুড়ি, সাজের জিনিস, শাড়ি, জামা কাপড় প্লাস সবজি সবকিছু। আবার বাইরের দিকে তোমার চানাচুর আরে সবকিছু বিক্রি হচ্ছে। এবার চলো, বরকে হারিয়ে ফেলেছি, কোথায় চলে গেছে কে জানি। যা ছাতা, ফোনও নেই ওর কাছে, আমার কাছে ফোনটা দিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের রসুন নেওয়া হচ্ছে। বাজার হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। আর আমরা মাছ নেওয়াটা ক্যান্সেল করে নিলাম, মাছটা সেরকম ভালো পেলাম না, সেই কারণে মাছটা নেওয়া ক্যান্সেল করে নিলাম। আর বাজার সেরকম বেশি করিনি, কারণ আমরা শুক্রবারে বাড়ি ফিরছি, বাড়ি ফিরছি মানে বাড়ি যাচ্ছি। আর বর বললো এখন একটু চিকেন নিয়ে নেবে, আজকের জন্য চিকেনটা রান্না হয়ে যাবে, আর সবজি যা আছে ওই দিয়ে সপ্তাহটা চলে যাবে। আসার সময় তোমাদের বললাম যে ওয়েদারটা খুব প্লেজেন্ট আছে, না রোদ আছে না মেঘলা আছে। আর আস্তে আস্তে দেখো পুরো রোদ হয়ে গেছে, বাজার করতে করতে প্রচুর রোদ বেরিয়ে গেছে। তবে এখন রোদ বেরোনো খুব দরকার আমার পক্ষে, কারণ জামা কাপড় কিছু কাচিনি, গিয়ে জামা কাপড় শুকাতে হবে। যদি না রোদ থাকে জামা কাপড়গুলো কিছু শুকাবে না। তো আমাদের বাজার সব কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি, মানে কোয়ার্টারে ফিরছি। তো চলো এবার বাড়ি গিয়ে সব রান্না বান্না করতে হবে। বাড়ি যাওয়ার আগে একটুখানি মার্কেট কমপ্লেক্স এসেছি, এখান থেকে একটু ওষুধ নেওয়ার আছে, ও ওষুধ আনতে গেছে, আমি একটু ছাওয়াতে দাঁড়িয়ে রয়েছি।
Hey guys, good morning, this is next day. আজকে নেক্সট দিন। গতকাল মানে ভিডিওটা সানডে থেকে শুরু করেছিলাম, আজকে মানডে। তো সকাল সকাল আমি এখন কি করছি দেখো, এই যে স্যান্ডউইচ নিয়ে বসে পড়েছি। এটা আমার ব্রেকফাস্ট, এখন ব্রেকফাস্ট করব। আর তিনটে পাউরুটি ছিল, সেই দিয়েই স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। কি কি দিয়েছি দেখো স্যান্ডউইচটায়। এই যে অমলেটের মতন করে নিয়েছিলাম, ব্রেড অমলেট যেমন হয়, শসা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা আর টমেটো কেচাপ দিয়েছি। নিচেও সেম প্রসেসে দিয়েছি। এখন দেড়টা বাজে, এবার আমি লাঞ্চ করব। আর আজকে আমার লাঞ্চে কি আছে দেখো, এই যে ভাত, শসা, এখানে করলা ভাজা আছে, আর একটা মাছের তরকারি করেছিলাম আলু দিয়ে সেটা। আর এখানে জল নিয়ে নিয়েছি, আমার খেতে বসলে জলের একটু প্রয়োজন হয়, তো এটা নিয়ে নিয়েছি। আর কি করব বলো, আমার না একা খেতে ইচ্ছা করে না, কিন্তু বর যেহেতু অফিসে থাকে তো আমাকে একাই খেতে হয়। আর বাড়িতে গেলে সবার সাথেই খাই, আর সানডেতেও ওর সাথেই খাই, রাত্রিবেলাতেও ওর সাথেই খাই। আমার একা না একদমই পছন্দ মানে হয় না। আগে যখন জব করতাম বা কিছু, বাবা যখন বেঁচে ছিল, বাবা আমার জন্য রাত্রিবেলা রেগুলার বসে থাকতো না খেয়ে, আমি কখন আসবো তারপরে আমার সাথে বসে বসে খাবে। আমি যেহেতু একা বসে খেতে পারতাম না, পছন্দ করতাম না। মা খেয়ে নিত, মার কারণ সন্ধ্যেবেলা তোমার সাতটার মধ্যে মা দাদার সবার খাওয়ার অভ্যাস, আমারও অভ্যাস বাড়িতে গেলে, এখানে হয় না, এখানে নটার সময় খাই, ওখানে সাতটার মধ্যে খেয়ে নিই। কিন্তু তখন কাজ যেহেতু থাকতো সেজন্য নটা ফটা বেজে যেত, নটা সাড়ে নটা দশটা এরকম হতো। টিউশনারে যখন পড়াতাম ওরকম সময় বাড়ি আসতাম, তো ততক্ষণ আমার বাবা বসে থাকতো আমার জন্য। অসুস্থ অবস্থা, তো মাম্পি আসুক তারপরে খাবো। যাই হোক, আর বেশি কথা বলছি না, ইমোশনাল পথে চলে যাব। আমি এখন লাঞ্চটা করে নিই, পরে আবার ফিরে আসি। আমার লাঞ্চ হয়ে গেছে, এবার একটুখানি রেস্ট নেব। আর আজকে আমি লাঞ্চে করলাটা রেখেছি, মানে জন্মাষ্টমীর পর থেকে এত মিষ্টি খেয়েছি, তো একটুখানি তিতো খাওয়া খুব দরকার ছিল, না হয় ব্যালেন্সড হতো না। মানে পুরো মিষ্টির উপর মিষ্টি খেয়ে গেছি। আবার মনে হচ্ছে আজকে যেন একটু মিষ্টি ফিষ্টি বানালে ভালো হয় সেরকম। তো আজকে বানাবো না, কালকে একটুখানি ভাবছি যে লাড্ডু বানাবো।
কালকে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তারপরে লাড্ডু বানিয়ে গোপালকে, তারপরে তোমার আমার কুন্নু দাদাকে, সবাইকে একটু লাড্ডু প্রসাদে দেব। দেখি কি করতে পারি, পারলে তো ভালোই হবে। আমি অ্যাকচুয়ালি কোনো দিন লাড্ডু বানাইনি, যা কিছু শিখছি ইউটিউব থেকে। এবারে জন্মাষ্টমীতে সব ভোগ বানিয়েছি, নাড়ু, নারকেল নাড়ুটাও আমি এবারে ফার্স্ট বানিয়েছি, কিন্তু একটু পাকটা বেশি দিয়ে ফেলেছিলাম।